হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম ঈদুল আজহার বিশেষ নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম ভুল থেকে ফুল। নাটকটি পরিচালনা করেছেন জাকারিয়া শৌখিন এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব এবং জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন। তাদের এই ঈদে আরও একটি নাটক এসেছে জাকারিয়া শৌখিনের পরিচালনায়, যেটির নাম প্রিয় প্রজাপতি। এছাড়া আরেকটি নাটক আসার কথা আছে কোনো এক বসন্ত বিকেলে। প্রিয় প্রজাপতি নাটকটি অনেক ভালো লেগেছে, আশা করছি ভুল থেকে ফুল নাটকটিও অনেক ভালো লাগবে। অপূর্ব নিজেই পোস্ট করেছেন ফুলের গল্প আর কিছুটা ভুলের গল্প। তো এর পোস্টারটা অলরেডি রিলিজ হয়েছে, পোস্টারটা অনেক ভালো লেগেছে, আশা করছি নাটকটি অনেক ভালো লাগবে। আর অপূর্ব মানেই তো অনেক হিট নাটক, সাথে তো আছে তাসনিয়া ফারিন। তাদের গত ঈদেও এক ধ্রুবতারা নাটকটি আমরা দেখেছি, অনেক ভালো লেগেছে। এছাড়া হাউসুইট ফিল্মটি আমরা দেখেছি, সেটাও অনেক ভালো লেগেছে। আশা করছি ভুল থেকে ফুল নাটকটি অনেক ভালো হবে। ভুল থেকে ফুল নাটকটি খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন ধূপছায়া এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে। আমি আবারও বলছি, ভুল থেকে ফুল নাটকটি আপনারা দেখতে পাবেন ধূপছায়া এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে। খুব শীঘ্রই নাটকটি আপনারা দেখতে পাবেন। এই ছিল নাটকের আপডেট। নেক্সট নাটকের আপডেট জানতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।